দুর্গাষ্টমীর অন্যতম গুরুত্বপূর্ণ আচার হলো কুমারী পুজো। জানেন কি কেন এই পূজার প্রচলন এবং এর আধ্যাত্মিক তাৎপর্যই বা কী? কুমারী পুজো হলো এক থেকে ষোলো বছর বয়সী কন্যা শিশুকে দেবী দুর্গার জীবন্ত প্রতিরূপ ভেবে পূজা করা। দুর্গাপূজার সর্বাধিক প্রচলিত রীতি হলো এই কুমারী পূজা। পুরাণ অনুসারে একসময় কোলাসুর নামক এক অসুর যুদ্ধে দেবতাদের পরাজিত করলে দেবতারা মহাকালীর শরণাপন্ন হন। তখন তিনি কুমারী রূপে পুনর্জন্ম নিয়ে কোলাসুরকে বধ করেন, আর সেই থেকেই মর্তে কুমারী পূজা শুরু হয়। তন্ত্র ও দেবীপুরাণ আদিতে এই কুমারী পূজার উল্লেখও পাওয়া যায়। আধ্যাত্মিকভাবে কুমারী পূজা নারীর মধ্যে ঈশ্বরের প্রকাশ এই বিশ্বাস বহন করে। একটি শিশুকন্যার মন কলুষতা মুক্ত বলেই তার মধ্যে দেবীভাব জাগ্রত বলে মনে হয়। ইহজগতের ত্রিশক্তি হল সৃষ্টি, স্থিতি এবং লয়, যা এই কুমারীর মধ্যেই নিহিত। এই কুমারী পূজায় একটি ছোট্ট কন্যা শিশুকে নতুন পোশাকে, ফুলের মালা এবং মুকুটে সাজানো হয় এবং তার পা ধুয়ে আলতা লাগানো হয়। এরপর সেই কুমারীকে দেবীজ্ঞানে পূজা করা হয়, অঞ্জলি অর্পণ করা হয়। উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে আনুষ্ঠানিকভাবে কুমারী পূজা চালু করেন, যেটি আজও রীতিমতো পালিত হয়। এই কুমারী পূজা নারী শক্তির সম্মান, মা, ভগিনী, কন্যার প্রতি শ্রদ্ধা এবং সমাজে নারীর মর্যাদা রক্ষার বার্তা বহন করে। ধর্ম বর্ণ নির্বিশেষে নারী জাতির মধ্যে শুদ্ধ আত্মা ও মহাশক্তি বিকাশের গুরুত্ব বুঝিয়ে দেয় এই কুমারী পূজা। এই হচ্ছে সনাতন ধর্মে নারী সম্মান, যা আমি অন্য কোনো ধর্মে কখনোই দেখতে পাবো না। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, জয় মাতা আদি, জয় শ্রীহরি।